রাত জাগা এক পাখি, ডানা এমন ভাবে তৈরি, পালক এমন ভাবে সাজানো যে কোনো শব্দ না করে বাতাস কেটে উড়তে পারে, রাতের অন্ধকারে দেখতেও পায়। হ্যাঁ, ঠিক পেঁচার কথা বলছি। এই পেঁচাটিকে কিছুদিন আগে নিউ টাউনের এক আবাসনে দেখতে পাওয়া যায়। আর এই যে পেঁচাটি, এই পেঁচা কিন্তু যে সে পেঁচা নয়, এ একেবারে অতি বিরল পেঁচা। একে মার্চের প্রথম সপ্তাহে মালদার আকাশে উড়তে দেখা যায়। এমন এক প্রজাতির পেঁচা যা বন দফতরের খাতায় কলমে পশ্চিমবঙ্গেই প্রথম। অস্ট্রেলেশিয়ান ঘাস পেঁচা ক্যামেরায় ধরা পড়ে এই প্রথমবার। চল্লিশ বছর আগে একবার শান্তিনিকেতনে এই পেঁচা দেখতে পাওয়া গেছিল, তবে তার কোনো খাতায় কলমে প্রমাণ রাখতে পারেনি বন দফতর। এবার এই পেঁচাটিকেই দেখতে পাওয়া গেল মালদার গঙ্গার চরে। উনিশশো কুড়ি সালে ব্রিটিশ পাখি পর্যটক সি এম ইংলিশ জলপাইগুড়িতে ঘাস পেঁচার সন্ধান পান। The Journal of the Bombay Natural History সোসাইটির বইয়ে এর উল্লেখ রয়েছে। তারপর পক্ষীবিদ অজয় হোম আশির দশকের গোড়ায় বীরভূমের শান্তিনিকেতনের কাছে একটি ঘাস পেঁচা দেখেন উনিশশো আশি সালে। এরপর বাংলায় আর ঘাস পেঁচার দেখা মেলেনি। মালদা, নয়ই মার্চ দু হাজার পঁচিশ।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
বন বিভাগের একটি দলের সঙ্গে আরো কয়েকজন মিলে একটি পাখি সমীক্ষা করছিলেন। সেই দলের সদস্য সংখ্যা ছিল তিনজন, সন্দীপ দাস, স্বরূপ সরকার এবং সৈকত দাস। জায়গাটা পঞ্চানন্দপুর ফরাক্কা জলপথে গঙ্গার মাঝে জেগে ওঠা একটি চর। চরটি ঘাসবন ঢাকা। তখনই পরপর তিনটে ঘাস পেঁচা দেখতে পাওয়া যায়। কি ঘটেছিল সেদিন?
তিন ধরনের ঘাসই ছিল, নল, হোগলা আর আমাদের বাফেলো গ্রাস যেটা। আর ভেতরটাই এতটাই ডেন্স যে আমরা ভেতরে ঢুকতে পারছিলাম না। সঙ্গে দেখেই বোঝা যাচ্ছিল যে জায়গাটা ভীষণভাবে সাপের উপদ্রব রয়েছে। ওখানে চন্দ্রবোড়া, আহ কেউটে, গোখরো সব রকম বিষধর সাপই ওখানে যথেষ্ট পরিমাণে রয়েছে। তো আমরা খুব সাবধানেই পা ফেলছিলাম। তো ওখানে আমরা তিনজনেই অ্যাপ্রোচ করি। আমি একটু বেশি ভেতরে ঢুকি, ঢুকে ওই জায়গাটা দেখতে থাকি। তো আমরা তার কিছুক্ষণ আগেই বোর্ড থেকে আলোচনা করছিলাম যে ওই অঞ্চলগুলো যথেষ্ট পরিমাণে শর্ট ইয়ার্ড আউলের জন্য ভীষণ মানে পাওয়ার সম্ভাবনা রয়েছে, জায়গাটা আদর্শ জায়গা আর কি ওদের পাওয়ার মতো। তো সেটা খোঁজের জন্যই আমরা মোটামুটি মাথায় ছিল যে আমরা দেখা পেলেও পেতে পারি। উল্টো দিক থেকে কয়েকজন আর কি চাষি আসছিলেন। ওনারা যখন আসছিলেন আমরা এই পাশে দাঁড়িয়ে আছি, ঠিক সেই সময় প্রথম আউলটা ফ্লাশ করে, প্রথমটা ওড়ে। তো আমরা প্রথমে ভেবেছিলাম সবাই যে শর্ট ইয়ার্ড আউলই হবে। আমি তখন ওয়াবলার গুলোর দিকে ভাবছিলাম কখন বেরোবে, তো সেই সময় করে। তো হঠাৎ আমাদের সৈকত যে ছিল টিমের মধ্যে, সে হঠাৎ চেঁচিয়ে ওঠে আউল বলে, তার কিছুক্ষণের মধ্যেই বলে অস্ট্রেলেশিয়ান Grass Owl. সত্যি কথা বলতে নিজের চোখকেও বিশ্বাস করতে পারিনি যে এরকম একটা ব্যাপার। আমরা প্রত্যেকেই জানি যে পাখিটার গুরুত্ব পশ্চিমবঙ্গের বুকে। তো পাখিটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা সবাই, ক্যামেরা তো চলছে, প্রথমে একটা, তার কয়েক সেকেন্ডের মধ্যে দ্বিতীয়টা, এবং তার কিছুক্ষণের মধ্যে থার্ড ইন্ডিভিজুয়াল, টোটাল তিনটে ইন্ডিভিজুয়াল আমরা সেদিন পেয়েছিলাম। তিনটেরই ছবি আমাদের কাছে রয়েছে।
বাংলার পড়শি রাজ্য অসমে মানস জাতীয় উদ্যানে অস্ট্রেলেশিয়ান ঘাস পেঁচার দেখা মেলে। এটি তাদের প্রজনন ক্ষেত্র। দক্ষিণ পূর্ব এশিয়া এবং অস্ট্রেলিয়াতেও এই প্রজাতির পেঁচা রয়েছে। এই পেঁচা কেন বিরল?
পাখিটার থাকার যে হ্যাবিটেটটা হওয়া দরকার, সেই হ্যাবিটেটটা কিন্তু এখন আমাদের পশ্চিমবাংলার বুকে মিসিংই বলা যায়, বা যেখানে যেখানে হ্যাবিটেটটা রয়েছে সেখানে আহ এত বেশি পরিমাণ ডিস্টারবেন্স বেড়ে গেছে এবং এত পরিমাণ পেস্টিসাইড ইউজ হচ্ছে যে সেখানের আহ থাকার উপযুক্ত আর নেই জায়গাগুলো। আমি পাখিটাকে আসামে দেখেছিলাম। তো আসামে পাখিটা প্রজনন করে এবং আসাম গভর্নমেন্ট থেকে ওদের লোকালি যে গাইড রয়েছে তারা মিলে সবাই মিলে কি করছে, ওদের প্রজননের যে সময়টা রয়েছে সেই প্রজননের সময়টা ওরা একটা ফেন্সিং করে দেয় আর কি ওই গ্রাসল্যান্ডটার মধ্যে, যাতে কোনো রকম ডিস্টারবেন্স পাখিটাকে ফেস করতে না হয়। যেটা আমাদের এখানে কিন্তু মানে এখন দেখা দেখা হওয়ার পরে Forest ডিপার্টমেন্ট ডেফিনেটলি এটা নিয়ে ভাবছে, এটার উপরে কাজ করবে ভাবছে, প্রোটেকশন দেওয়ার কথা ভাবছে। কিন্তু তার আগে অবধি এই জিনিস বা এইভাবে প্রোটেকশন দেওয়া কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কতটা হবে সেটা নিয়ে মানে আমরাই এখনো ভাবতে পারি না। জলপাইগুড়ির যে গ্রাসল্যান্ড গুলো রয়েছে অত্যন্ত ভালো হ্যাবিটেট। ওয়েস্ট বেঙ্গলে যে পরিমাণ হ্যাবিটেট লস হয়েছে পাখিটার জন্য, অস্ট্রেলিয়া ডেফিনেটলি অনেক বড় পার্সেন্টেজে, আমি পড়ছিলাম অনেকটা বড় পার্সেন্টেজ তাদের পপুলেশন ডিক্লাইন করেছে। তার কারণ তারা প্রচুর পরিমাণে তাদের যে আখের ক্ষেত রয়েছে সেখানে প্রচুর পরিমাণে তারা পেস্টিসাইড ইউজ করছে, সেই জন্য তাদের সংখ্যা কিন্তু দিন দিন প্রচুর পরিমাণে কমছে। আর একটা বড় ব্যাপার হচ্ছে পাখিটা রেসিডেন্ট বার্ড, মানে জেনারেলি মাইগ্রেট করে না, এক জায়গা থেকে অন্য জায়গায় সাধারণত যায় না। মানে যে পাখিটা এখানে আমরা দেখছি বা যে পাখিটা আমরা আসামে দেখছি বা যে পাখিটা মণিপুরে দেখছি, তারা কিন্তু সেখানেই ব্রিড করছে, সেখানেই বাচ্চাকে বড় করছে। আর কিছু কিছু ডকুমেন্টেশন রয়েছে যেখানে দেখা যাচ্ছে যে পোস্ট ব্রিডিং, ব্রিডিং পরবর্তীকালে যে জুভেনাইলস গুলো হচ্ছে তারা লোকালি মাইগ্রেট করে। সাধারণ চোখে যদি আপনি দেখেন যে দুটো পাখিকে আলাদা করা কিন্তু খুব মুশকিল, মানে দুটো পাখি ভীষণই ক্লোজলি রিলেটেড। গঠনগত দিক থেকে তো অবশ্যই, বাসস্থানগত দিক থেকে যদি আপনি দেখেন সেটা একটা মেজর ডিফারেন্স রয়েছে। কারণ এটা যেহেতু নাম থেকে আপনি বুঝতে পারছেন এটা একটা ঘাস পেঁচা, তো এই পাখিটা কিন্তু আপনি গ্রাসল্যান্ড ছাড়া অন্য কোথাও পাবেন না। কিন্তু বার্ন আউল বা Lokkhi pecha যেটাকে আমরা বলছি সেটা কিন্তু আমাদের সিটিস বা টাউনের সাথে কিন্তু খুব ভালোভাবে হ্যাবিচুয়েটেড হয়ে গেছে। আর যদি আপনি গঠনগত দিক থেকে বলুন, সেক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়ান গ্রাস আউলের যদি আপনি ডানার ওপরের অংশগুলো দেখেন, যেটা লক্ষ্মী পেঁচার ক্ষেত্রে কিন্তু অনেক হালকা, মানে তাদের মধ্যে যে কমলা সাদা ভাব যেটা রয়েছে আর কি, আর ব্রাউন পার্টটাও প্রচুর হালকা, এবং এক্ষেত্রে কিন্তু অনেক গাঢ় পাটকিল, ডার্ক ব্রাউন একটা থাকে, আর অরেঞ্জিস পার্টটাও বেশ ডার্ক। তো ওভারঅল আপনি আপার পার্টটা যদি দেখেন, আপার পার্ট কিন্তু অনেক বেশি ডার্ক বার্ন আউলের সঙ্গে যদি আপনি কম্পেয়ার করেন। আর দ্বিতীয় কথা হচ্ছে ওড়ার সময় দুটো পাখির কিন্তু ওড়ার যে প্যাটার্ন সেটা কিন্তু আলাদা। যে পাখিটা যখন উড়ছে পা গুলোকে ঝুলন্ত অবস্থায় মনে হবে। আকৃতিগতভাবে লক্ষ্মী পেঁচার থেকে বড় না, লক্ষ্মী পেঁচার থেকে মানে ছোটই বলা যায়, অনেকটাই ছোট। বার্ন আউল মূলত আমাদের বাড়ির চারিপাশে মানে ইঁদুরের ওপরই নির্ভরশীল থাকে, কিন্তু এদের ক্ষেত্রে ঘাস বনে কিন্তু ইঁদুর তাদের একটা মুখ্য খাবার। তার পাশাপাশি কিন্তু এদের বিভিন্ন রেপটাইলস এবং মানে বড় যে আমাদের গঙ্গা ফড়িং গুলো হয় আর কি, মানে গ্রাস হপার এবং লোকাস্ট, এই দুটো কিন্তু এদের খাবারের মধ্যে পড়ে, খাদ্য তালিকার অন্তর্ভুক্ত। ব্যাঙও পড়ে। কারণ এটা তো ওয়েস্ট বেঙ্গলে এখনো অব্দি প্রথম রেকর্ড হলো, মানে ঠিকঠাক রেকর্ড ফটোগ্রাফিক এভিডেন্স যদি দেখেন এটা প্রথম। ম্যাক্সিমাম কাউন্ট আমরা এখন অব্দি তিনটেই ধরে নিই। আগামী দিনে আরো বেশি এক্সপ্লোর হলে ডেফিনেটলি এই সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটার একটা আন্দাজ পাওয়া যাবে।